সেটা একটু আপনাদের একটু রিভিউ নেব। সেটা হচ্ছে ক্লাস তো সবাই সম্পূর্ণটাই করেছেন, রাইট?
জি স্যার।
জি স্যার।
আপনারা আমাকে এটা একটু বলেন যে আজকের ক্লাস থেকে আপনার কি ফিল হলো, একদম ট্রুলি বলবেন, মানে কোনো পাম দেওয়ার দরকার নাই, আমাকে ফর্মালিটি বা রেসপেক্টের জন্য একটা কথা বলা সেটারও দরকার নাই। আপনার কনসেপ্ট যেটা হচ্ছে, আপনি যা আপনার ফিল হয়েছে, যা আপনি ক্লাস করে বুঝতে পারছেন, সেটা আপনি একটু জাস্ট সামারি আপে, হ্যাঁ, একজন একজন একটু বলেন, বা আপনার এই যে মেসেজ অপশন আছে মেসেজও করতে পারেন। হ্যাঁ,
আমি বলা শুরু করব।
শুরু করেন হুমায়রা তাবাসসুম। হ্যাঁ,
স্যার, ইংরেজিতে কথা বলাটা আমার কাছে বড্ড কঠিন মনে হতো এবং ইংরেজি কথা বলা বা ইংরেজি ভাষাটা বেশ ভয় পাইতাম, যার জন্য কোনো কোর্সে ভর্তি হওয়াটারও সাহস হয় নাই কখনো। কিন্তু আপনার এই 2 দিনের ফ্রি ক্লাস করার পরে মনে হয়েছে যে না, আমিও পারবো ইনশাল্লাহ এক সময় খুব ভালোভাবে ইংরেজিতে কথা বলার জন্য। এবং ইংরেজিতে কথা বলা খুব কঠিন কোনো বিষয় না, যদি একজন ভালো মেন্টর থাকেন বা ভালো গাইডলাইন থাকেন আর কি।
আপনার মূল কথা হচ্ছে আপনি আপনার কনফিডেন্সটা এখান থেকে পেয়েছেন আমাদের দুইটা ফ্রি ক্লাস থেকে, এবং আপনি আগে যে ভয়টা পাইতেন সে ভয়টা দূর হয়ে গেছে। আপনি চাইলে এখন মনে হয় যে আমার দ্বারা সম্ভব, রাইট?
জি স্যার।
এই কনফিডেন্সটা ইনশাল্লাহ আপনাকে একটা জায়গায় নিয়ে যাবে। হ্যাঁ, এবং আমি জানি আপনি এই কনফিডেন্স নিয়ে আগামী 1 মাস বা 2 মাস বা 3 মাস পরে এসে বলবেন যে ভাইয়া আমি শিখতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি আশাবাদী আপনার মতো সবাই একটু রেসপন্স করুক, বাকিরা একটু জানাবেন।